আরে ভাই, চুলার উপরে বরফ দিয়ে দিলেন।
ভাই আজকে চুলা পরীক্ষা নিরীক্ষা চলতেছে।
আরে এইসব বরফ দেওয়ার ফলে চুলার এই গ্লাসটা সম্পূর্ণ ফেটে যায় টাকাস করে।
এই যে দেখেন এত বড় যে চুলা নিলাম, এই যে দেখেন বরফের সাইজটা দেখেন, এই চুলা, এই যে দেখেন এটা কিন্তু গর্ত,
হ্যাঁ, বিশাল বড় বড় বরফ। হ্যাঁ, এটার ভিতরে দেখতেছি আবার পানি জমাও গেছে।
পানি জমবে, পানি পড়বে, বরফ দিবেন, কোনো সমস্যা নাই। এই যে মুছে ফেললাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এত বড় বড় বরফ, কারণ হচ্ছে দর্শকের কমপ্লেইন, কাস্টমারের কমপ্লেইন যে হচ্ছে চুলা নাকি ফেটে যায়, ভেঙে যায়, আবার রান্না হয় না সকল পাতিল দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকে এক লাইভে সবকিছু কমপ্লেইন দূর করে দিব। এই যে দেখেন এত বড় বড় বরফ, এই যে দিয়ে দিলাম।
সব পাতিলে রান্না হবে?
আল্লাহ দুনিয়ার যত পাতিল আছে সব পাতিলে রান্না হবে। এই যে দেখেন আরেকটা দিলাম।
আপনার চুলা তো মেয়ে বাঁকা তেরা চুলা, এটার মধ্যে সব পাতিল বইবো কেমনে?
ভাই এইটা তো বাঁকা তেরা করার একটা কারণ আছে।
আমরা তো খাড়া খাড়া চুলায় দেখছি যে রান্না বান্না হয়।
আপনারা যেই চুলায় রান্না করেন কোনো সমস্যা নাই, কিন্তু আজকে যে চুলা দেখাচ্ছি দর্শকদেরকে, এই চুলায় সকল পাতিলে রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এই ধরনের সোজা পাতিল, এইগুলা কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আবার স্টিলের যে পাতিলগুলো আছে ওইগুলা তো আবার এই ধরনের চুলায় বসে না,
না না, এইটার ভিতরে আমাদের বাসার তো কিছু ডিস্কো পাতিল আছে, পাতি পাইলার শেপটা এরকম গোল, ওইগুলা মনে হয় অনায়াসে বসে পড়বো না?
ওই রকমই এটা ভাই। ভাই ওইটার জন্যই তো স্পেশালি এটা করে নিয়ে আসছি। আর এই যে দেখেন বরফগুলা, এই যে দেখেন এটার কিন্তু যেটা দেখতেছেন আপনারা, এটা কিন্তু ক্রিস্টাল, এটা কিন্তু গ্লাস না, এইটা ক্রিস্টাল প্লেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও এটা ক্রিস্টাল প্লেট।
আর এইটা কিন্তু একেবারে বাজারে নতুন। এই যে দেখেন এটা দিয়ে দিলাম,
আচ্ছা, ওকে, দেখনি অবস্থা।
এই যে দিয়ে দিলাম, কিছু হইছে?
মানে রান্না বান্না করার আগে আগে দেখেন বরফ দিয়ে আমরা আপনাদের দেখাইতেছি। দেখেন আপনাদের যে এত টেনশন যে ভাই পানি দিলে কি হবে, ওয়াটারপ্রুফ কিনা, দেখেন ভাই টেনশন রিলিজ করে দিলাম আজকে আমরা।
আগে বরফ এই যে দিয়ে দিলাম রিলিজ করে একেবারে।
দেখেন
দেখেন পানি কিন্তু অলরেডি কোথায়, চুলায়।
অলরেডি চুলার প্লেটের উপরে।
এখন এখানে কিন্তু আমি পানিটা গরম করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এই পানিটা পুরো চুলাটাকে মুছে নিলাম, রান্না তো করবো আমি।
কারেন্টের শর্ট টট খাইবেন না তো?
আরে ভাই এই যে দেখেন আমি এই চুলাটা হাতে ধইরা এই যে নিয়ে নিলাম, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা,
আর আরেকটা বিষয় বলে দেই, এতদিন দেখছেন গ্লাসের চুলা, আজকে আসছে অরিজিনাল এসএস এর চুলা, স্মিথ কোম্পানি ইন
হ্যাঁ হ্যাঁ, এসমিস কোম্পানির এসএস এর চুলা, এসএস বডি।
SS body. এই যে বরফ দিয়ে কিন্তু আবার একবার দেখাই, যারা পরে জয়েন করছে ওইটা তো দেখাবো, তার আগে একটা বিষয় বলে দেই, আজকে রান্না হবে মাত্র 6 টাকায়।
আচ্ছা, ওকে, হ্যাঁ, 6 টাকায় রান্না হইব
6 টাকায় রান্না হবে, সারা মাস রান্না করবেন 180 টাকায় এই চুলায়, এই চুলা দিয়ে।
এই চুলা দিয়া। আমরা তো যেটা জানি যে ইলেকট্রিক একটা চুলা হইলো গিয়া কারেন্ট খাওয়ার উস্তাদ।
এই যে কাছে আসেন, এই যে দেখেন ইনভার্টার টেকনোলজি একেবারে লেখা আছে, লেখা আছে।
আচ্ছা, ইনভার্টার লেখা আছে এখানে একদম স্টিলের উপরেই। ওকে,
একটু লাইটটা কমান, তাহলে হচ্ছে আমি আরো স্পেশাল কিছু জিনিস দেখাবো।
তাই নাকি?
আজকে কিন্তু এই চুলায় কাচ্চি রান্না করব।
কেমনে?
এই যে দেখেন পুরা চুলাটাকে আরেকটু বাড়াও, দেখেন এই যে পুরা কয়েলটা জ্বলতেছে না এখন এখানে,
হ্যাঁ হ্যাঁ, চুলার কয়েল জ্বলতেছে দেখা যাইতেছে।
এই যে দেখেন এখন কি হইছে, এখন কিন্তু চুলার কয়েল অর্ধেক হয়ে গেছে,
কয়েলের দেখি অর্ধেক কার্যক্ষমতা বন্ধ।
বন্ধ।
আচ্ছা,
এখন আপনার শুধু মাঝখানেটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখন আবার দিলেন, এখন কিন্তু হচ্ছে বাকিটা চলতেছে, মাঝখানেটা বন্ধ হয়ে
মানে অনেক সময় আছে কিন্তু পাতিলের নিচে একবারে আঁচটা দরকার পড়ে না, কারণ তাইলে পোড়া লাগে, সাইডে আঁচ দরকার পড়ে।
পোড়া লাগে, দরকার হয়।
তাইলে তো এই চুলা এটা স্পেশাল চুলা।
আজকে বলছিলাম না স্পেশাল লাইভ, স্পেশাল চুলা দেখাবো, সেই সাথে
দেখেন এই ফাংশন কিন্তু এই টাইপের গ্লাসের চুলার একদিনও দেখি নাই ভাই।
দেখেন নাই, একটু লাইটটা জ্বালাও।
না,
ও দাঁড়ান, একটু লাইটটা এভাবে থাক, এর মধ্যে আবার একটু দেখাই দর্শকদেরকে। এই যে এখন দেখেন, এখন কিন্তু পুরোটা আবার একসাথে চলতেছে।
হ্যাঁ, আবার দেখেন চাইলে পুরাটা চালানো যাবে।
আমি যে বলছিলাম যে বিদ্যুৎ সেভ হবে, ইনভার্টার টেকনোলজিতে রয়েছে, সেই সাথে হচ্ছে যতটুকু কয়েল দরকার ততটুকু চালাবেন।
ইয়েস,
আগে তাপ দরকার ছিল যতটুকু, চালাইতে হয়েছে পুরাটা, এখন কিন্তু যতটুকু দরকার হবে ততটুকু ব্যবহার করবেন,
আচ্ছা, ওকে, মানে আপনার আজাইরা বিদ্যুৎ খরচ করার এখন আর কোনো দরকারই নাই।
কোনো দরকার নাই। অনেকেই ভাবতে পারে যে ভাই এই যে গর্তের মতো চুলা, চুলা যে গর্ত হওয়ার কারণে কি এই ধরনের প্লেন মানে সমান যে পাতিলগুলো এগুলো বসবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বসবে কিনা।
এই যে দেখেন, এটা কিন্তু বাংলাদেশে নতুন এক সেট আসছে।
আচ্ছা, এখন লাইটগুলো জ্বালাই দেন।
লাইটটা একটু জ্বালায় দেন।
ওকে,
এই যে দেখেন, বাংলাদেশে কিন্তু ইউরোপ থেকে একটা সেট আসছে ইরিকা ব্র্যান্ডের, পলিস্কা টেকনোলজি, আল্লাহ দুনিয়ার সকল চুলায় এটা ব্যবহার করা যাবে।
আচ্ছা, পলিশকা টেকনোলজি। ওকে,
আজকে কিন্তু নন স্টিক জগতের বা মার্বেলের একেবারে আদ্যপান্ত দেখাই দিব।
একবারে মার্বেলের সাম্রাজ্যে চলে আসছি আজকে।
দেখেন সামনে কি ভাই, বড় ঈদ, ঠিক আছে, লাগবে কি খাসি, গরুর রান, ঠিক আছে, বড় বড় পিস আপনার হচ্ছে একসাথে রান্না করবেন।
কোরবানির ঈদ, বড় ঈদ, বড় ধামাকা। ওকে,
সবকিছু আজকে লাইভে কিন্তু একসাথে দেখাই দিব।
একসাথে দেখাই দিব। ওকে,
এবং আজকে এই যে যে সেটগুলো দেখাবো, মার্বেল গ্রানাইটের সেট, এইটাতে তেল ছাড়া রান্না করে দেখাবো লাইভের মধ্যে।
হ্যাঁ, ও আলাই বালাই তেল ছাড়া হয়নি মিয়া কিছু।
এই যে দেখেন, এক ফোঁটাও তেল নাই, একটা টিস্যু দিও আমাকে, আগে একটু মুছে নেই।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই যে দেখেন মুছলাম, মুছার পরে এই যে দেখেন চুলা কিন্তু আমার চলতেছে।
ওকে,
এই যে এই চুলার মধ্যে এই যে বরফটা রাখছি কিন্তু, এই যে দেখেন লাইভে যারা পরে জয়েন করবে তাদেরকে কিন্তু বরফ আবার দেখাবো।
হুম, ওকে,
বরফটা এই পাশে রেখে দেই। এর মধ্যে আমি এই যে দেখেন টিস্যু দিয়ে কিন্তু মুছলাম। এখন হচ্ছে আমি ডিমটা ভাজি। এই যে দেখেন দিয়ে দিলাম ডিম।
তেল ছাড়া, তেল ছাড়া,
আরে ভাই আবার একটু মুছি, বুঝতে পারছি আপনি। এই যে দেখেন মুছলাম, এক ফোঁটা তেল আছে, টিস্যুটা দেখাই দিলাম একবারে, একেবারে দেখেন।
হ্যাঁ, এক ফোঁটা তেল নাই, টিস্যু পরিষ্কার। ওকে,
এখন এই যে ডিমটা আমি ছেড়ে দেই, এই যে দেখেন তেল ছাড়া একেবারে ডিম ভাজবো পাটিসাপটা পিঠার মতো করে।
তেল ছাড়া আসবেন, ঠিক আছে, চলেন।
এই যে দেখেন দিয়ে দিলাম, একটা স্পুন দাও আমাকে। এই যে এইখান থেকে কিন্তু একটা স্পুন নিয়ে নিছি।
ওকে,
আপনারা চাইলে এই একটা স্পুন রেখে দিবেন এই ধরনের একটা সেট।
ঠিক আছে, Spatula set.
হ্যাঁ, যে ধরনের, এই যে দেখেন এখন আমি ডিমটার পাটিসাপটা পিঠা করে নিই।
ওকে, এই চুলার ভেতরেই দেখেন এই হাঁড়ি সেটটা দিয়ে কোন রকম কোনো তেল দেওয়া ছাড়া আমরা ডিম ভাজতেছি এমনকি এইটা আপনাদেরকে লাইভেই দেখাচ্ছি।
এই যে দেখেন একটু ভেঙে দিলাম একেবারে। দেখাচ্ছি,
আজকে অফার আছে লাইভে, যারা প্রোডাক্ট কিনতে চান আমাদের সাথে থাকেন, সবকিছু দেখতে পারবেন। আবার কি ভলিউম আপ ডাউন করা যায়?
দেখতে পারবেন। এখন হচ্ছে আরেকটা বিষয় ক্লিয়ার করি, এইটা কিন্তু সম্পূর্ণ ভলিউম টেকনোলজি।
হ্যাঁ আচ্ছা দেন, খাওয়ার জিনিস একটু লবণ টবণ দেন, নাহলে স্বাদ হইব না।
আচ্ছা বুঝতে পারছি, স্বাদ হইব না। যাই হোক, এর আগে লাইভে অনেকবার এই ধরনের সমস্যা হয়েছে, লবণ দেওয়া হয় নাই, ঠিক আছে, এই জন্য আজকে দিয়ে দিলাম।
হ্যাঁ ওকে, মানে আমরা কিন্তু এগুলা খাই পরে, নষ্ট করি না।
আচ্ছা না
তো আপনারা দেখেন তেল ছাড়া হয় কিনা।
হয় কিনা তার আগে একটা বিষয় ক্লিয়ার করি, আজকে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় সেট দেখাবো দর্শকদেরকে।
হ্যাঁ ওরে বাবা রে বাবা, তো বিশাল সেট।
আরে ভাই এটা অনেক ভার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই পাশে ডিমটা কিন্তু হচ্ছে, আর এই পাশে এই যে সেটটা কিন্তু আজকে দর্শকদেরকে দেখাই দিছি।
হ্যাঁ হ্যাঁ ওকে।
এটা হচ্ছে কোরবানির স্পেশাল একটা অফার থাকবে আজকে, কিন্তু একটা কুইজও থাকবে, মানে টাকা ছাড়া আজকে গিফটের ছড়াছড়ি থাকবে।
আচ্ছা, কি কুইজ? টাকা ছাড়াই গিফট।
গিফট, এইটার দাম দর্শক কমেন্টে বলবে, ঠিক আছে।
ওকে ওকে,
শুধু এইটার দাম না, এই যে এই পাশে পিঙ্ক কালার যেটা আছে ওইটা আমাকে দাও, পিঙ্ক কালারটা দাও। হ্যাঁ
পিঙ্ক কালারটা একটু দিয়েন দেখি। দেখেন গ্রানাইটের কত বড় বড় সেট রে ভাই আজকে।
এই যে দেখেন, ওইটার যে দাম এটাও থাকবে একই দাম।
এই যে দেখেন বিশাল একটা।
এই সেটের দাম দর্শক আজকে কমেন্টে জানাবে।
আচ্ছা আচ্ছা,
কমেন্টে যদি এই সেটের দাম বলতে পারে, একটা এই যে এই ধরনের 7 পিস গিফট থাকবে আজকে, গিফট থাকবে আজকে,
এই 7 পিসই গিফট, মানে এই 10 পিসের সেটটার দাম যদি বলতে পারি, ওই রকম একটা 7 পিস সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে। এই যে এটা এই পাশে রেখে দিলাম, এই যে এই পাশে রেখে দিলাম।
ওকে,
আর চুলাটার সাথে চুলাটার একটু স্পেশাল ফিচার গুলো দেখাই। দেখেন এটা কিন্তু কচু পাতার মতো কিন্তু ডিমটা কিন্তু অলরেডি এই যে দেখেন উঠে গেছে, দেখছেন কত চমৎকার ভাবে হয়ে যাবে ডিমটা, ঠিক আছে।
বাহ,
এই যে দেখেন এটা খুব চমৎকার ভাবে কিন্তু অলরেডি উঠা শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমি একটু দেখাই, এই যে পাটিসাপটা পিঠার মতো হয়ে যাবে কিন্তু, ঠিক আছে ডিম।
ওকে ওকে ওকে, ঠিক আছে। তো ডিমটা আমরা ভাজা দেখবো, আপনারা যারা অলরেডি লাইভে আছেন আমাদের সাথে থাকেন।
হ্যাঁ এই যে দেখেন আমি কিন্তু ডিমটা কিন্তু অলরেডি কিন্তু দেখেন কি সুন্দর করে উঠতেছে, দেখছেন কোনো ধরনের পোড়া লাগবে না, সম্পূর্ণ দেখেন একেবারে, দেখেন একেবারে কচু পাতার মতো কিন্তু ডিমটা কিন্তু উঠে গেছে।
নিচে কিন্তু কোনো রকম পোড়া লাগবে না নাকি? বাহ,
এই যে দেখেন, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু ডিমটা কিন্তু দেই নাই, ঠিক আছে।
আমরা কিন্তু কোনো তেল দেই নেই হিসেবে। তেল যদি দিতাম তাহলে আমাদের এই ভেজালও হইতো না, আমরা টাকাশ করে খালি সরাই দিতাম।
এই যে দেখেন সরাই দিতাম, দেখেন
বাট এই জায়গায় দেখেন তেল না দিয়ে আমরা দেখাইতেছি যে যখন ঘরে তেল থাকবে না তখন আপনার করার অনেক কিছু আছে।
এই যে দেখেন, দেখছেন এক ফোঁটা তেল দিছি আমি এখানে, একেবারে তেল ছাড়া আজকে রান্না হবে।
না না না,
আর এই প্রোডাক্টের গায়ে কিন্তু কোম্পানি বলে দিছে 80% energy saving, 80% oil saving, আর এই চুলা হচ্ছে 80% এনার্জি সেভিং।
80% ওকে
এই যে দেখেন ডিমটা কিন্তু আমি দেখেন কত চমৎকার ভাবে কিন্তু উঠায় ফেললাম, ঠিক আছে।
এনার্জি সেভিং, কোন রকম তেল ছাড়া।
কোন রকম তেল ছাড়া, একেবারে তেল ছাড়া রান্না হচ্ছে আজকে।
ওকে দেখেন
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু ডিমটা কিন্তু দেখেন হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
একদম ভাজা শেষ।
এখন এই যে লাইভে যারা পরে জয়েন করছে তাদেরকে কিন্তু বলছিলাম চুলাটার স্পেশাল ফিচারটা কিন্তু আবার একবার দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার একবার দেখাবো।
আমি ডিমটা কিন্তু এই যে এই পাশে রেখে দিলাম, ঠিক আছে।
ওকে
এই যে ডিমটা একটু এই পাশে রাখলাম, এই যে এখানে রেখে দিই, সরানোর দরকার নেই।
আচ্ছা,
এই যে ডিমটা এই পাশে থাক আমার, ঠিক আছে। এখন কিন্তু আমি আবার চুলাটা দেখাই। এই যে এটা কি, এই যে দিয়ে দিলাম,
চুলাটা দেখাই, দেখেন বরফের টুকরা, দেখেন কিচ্ছুই হবে না।
কিছু হয়েছে?
কিচ্ছুই হবে না। দেখেন
দেখেন একেবারে চুলাটা কিন্তু পরিষ্কার করে ফেলছি।
যত আপনার যাই পড়ুক কোনো সমস্যা নাই।
দেখেন একেবারে আরেকটা বরফ দিব, এই যে দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দেখেন আবার, এই দেখেন বরফ গলে হয়ে যাবে সাগর, কিন্তু আচ্ছা আচ্ছা
বরফ গলে সাগর হবে, সাগর হবে, নদী হবে, চুলা যেমন ওই রকমই থাকবে। এখন হচ্ছে এই যে দেখেন আমি এই যে মুছে ফেললাম, এটা কিন্তু ইজি টু ক্লিন।
এইরকমই থাকবে।
দেখেন পুরা বডিতে কিন্তু পানি, এই যে এইভাবে মুছে ফেলবেন।
কিন্তু কোনো প্রবলেম নাই, কোনো ইলেকট্রিক শর্ট লাগবে না।
এই যে ধরলাম, কিচ্ছু লাগবে না, ভাঙা ফাটার ভয় শেষ।
আচ্ছা এই সেটটা কিন্তু আজকে ফ্রি আছে যদি আপনারা এই 10 পিসের দামটা বলতে পারেন।
হ্যাঁ, এই 10 পিসের দাম বলবেন, এই সেটটা আজকে গিফট নিবেন,
এই সেটটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে, ঠিক আছে।
ওকে
আর এই যে দেখেন আজকে যে আপনাদেরকে এই যে সেটটা আপনাদেরকে দেখালাম, এই সেটটার মধ্যে কিন্তু আজকে বেগুনও ভাজবো।
হ্যাঁ বেগুন,
বেগুনও আসলে রান্না বান্না করা সম্ভব এগুলাতে, আপনারা সবাই জানেন, কিন্তু জাস্ট একটু দেখানোর জন্য আর কি, ঠিক আছে।
ওকে
এই যে দেখেন ডিমটা দেখেন, আমি এখন একটু ডিমটা খাই, তাহলে দর্শক বুঝবে যে ঠিক আছে কিনা, হয়েছে কিনা।
আচ্ছা, তেল ছাড়া ভাজাও যায়, তেল ছাড়া খাওয়াও যায়। ঠিক আছে ওকে
লবণ পারফেক্ট আছে। এখন আমি ডিমটা রেখে দিই এখানে।
ঠিক আছে।
এই যে দেখেন একেবারে ডিমটা আমি রেখে দিলাম।
যারা আমাদের সাথে লাইভে আছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, চমৎকার এই প্রোডাক্ট যাতে সবাই দেখতে পারে।
অবশ্যই আজকে কিন্তু
আর আজকে অফার হচ্ছে এই যে 10 পিসের জিও অরিজিনালের মার্বেল গ্রানাইটের সেটের দাম কত, এটা যদি বলতে পারেন তাহলে আপনাদের এই পাশ থেকে 7 পিসের একটা সেট সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
এটা ফ্রি দেওয়া হবে। আমি এই যে তেলটা দিয়ে দিলাম, এখন কিন্তু বেগুন ভাজবো।
ওকে ওকে, এবার তেল দিয়ে আমরা ভাইজা দেখাই, চলেন।
বেগুনটা ভেজে একবার দর্শকদেরকে দেখাইয়া দিই, ঠিক আছে।
ওকে ওকে
তেল গরম হতে হতে আমি এই সেটটা একটু স্পেশাল ভাবে দেখাইয়া দিই যে এখানে আসলে কি কি থাকবে।
হ্যাঁ ওকে
এটা কিন্তু 10 পিসের একটা সেট আজকে দেখাচ্ছি দর্শকদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে সেটটা দেখতেছেন, এটা হচ্ছে বাজারে একেবারে নতুন একটা সেট, যেটা থাকবে 10 পিস, 5টা হাঁড়ি থাকবে, 5টা ঢাকনা থাকবে, ঠিক আছে।
ওকে ওকে
এটার মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলা, কালারগুলো একটু দর্শকদেরকে এক ফাঁকে দেখায় নেই।
আচ্ছা
এই যে দেখেন এই পাশে হচ্ছে ব্ল্যাক কালারটা পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা
আর দর্শকরা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে গ্রে মার্বেল, ঠিক আছে, এটা হচ্ছে কফির মধ্যে হবে।
ওকে
আর ওই পাশে যেটা দেখতেছেন ওইটাও কিন্তু সি গ্রিনের মধ্যে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখতেছেন এটা কিন্তু আজকে কোরবানির, এটা একটু হাতে নেই ভাই, এটা ধামাকা, মানে এটার মধ্যে আস্ত খাসি রান্না করবো আজকে,
বিশাল ধামাকা নাকি আজকে? খাসি রান্না করবে?
আস্ত খাসি এটার মধ্যে রান্না করবো আজকে একেবারে। দেখছেন ভাই বিশাল ভার কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা এটা দেখাবো। আর এই পাশে কিন্তু আমরা একজন অনেকে বলতেছে যে ভাই ইনফ্রারেড চুলায় তো প্রচুর বিল আসে, এইটাই কত আসবে ভাই?
আচ্ছা, আমি বলছিলাম যে প্রতিদিনের রান্না হবে মাত্র 6 টাকার মধ্যে, কারণ হচ্ছে এটা ইনভার্টার টেকনোলজির চুলা।
6 টাকার মধ্যে।
এই যে এখানে কিন্তু একবারে লেখা আছে, প্রোডাক্টের গায়ে খোদাই করে লেখা।
ওকে
ইম্পোর্টার হচ্ছে বাংলাদেশের গাজী কোম্পানি, ব্র্যান্ড হচ্ছে সুইজারল্যান্ডের Smith brand, Smith brand.
ওকে, SMS band,
আমি কিন্তু এই যে বেগুনগুলা, এই বেগুনগুলা কিন্তু এখন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ওকে,
ঠিক আছে, এই যে দেখেন এতগুলা বেগুন, সবগুলা রান্না করব। তার আগে বলে দেই, এই যে গিফটের যে 7 পিস, এটাতে কি কি থাকবে।
হুম, আচ্ছা,
ঠিক আছে, এই পাশে চলে আসি, আমি আইসে একটু 7 পিসের সেটটা দেখাই। কোনটা দেখাবো, লালটা না সাদাটা?
লালটাই দেখি, লালটা সুন্দর আরো বেশি।
আচ্ছা, লালটা দুইটাই সুন্দর।
অবশ্য দুইটাই সুন্দর, কোনটা রেখা কোনটার কথা কই।
এই যে দেখেন, আমি এখানে বসে আপনার দর্শকদেরকে একটু দেখাই।
ওকে,
ঠিক আছে, এই যে দেখেন এখানে থাকতেছে একটা মিল প্যান।
আচ্ছা,
দাঁড়ান, আমি উপর থেকে, অনেকেই ভাবতে পারে যে ভাইঙ্গা টাঙ্গা যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে সেট, এই যে দিয়ে দিলাম,
করলো কি কামড়া, একটাও তো ভাঙে নাই।
ভাঙছে দেখেন। এই যে দেখেন, আরো দেখাইতেছি, দাঁড়ান।
ওকে,
এই যে আরো দেখাবো, এই যে,
বাবা চমৎকার,
এই যে
দেখেন, বাহ।
সম্পূর্ণ আনব্রেকেবল থাকবে। 24 সিএম এ থাকবে একটা কড়াই, ক্যাসারল।
আচ্ছা আচ্ছা, ক্যাসারোল।
বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ হচ্ছে 24 সিএম। এই যে ঢাকনা দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এই যে দেখেন একটা কড়াই থাকতেছে, এটাও 24 সিএম, বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ। ভিতরে মার্বেল, বাহিরে মার্বেল, পিছনে হচ্ছে ইন্ডাকশন বাটন করা দেওয়া আছে।
ইন্ডাকশন বটম করা আছে।
আল্লাহ দুনিয়ার যত চুলা আছে সব চুলা এটা দিয়ে রান্না হবে। এই যে রেখে দিলাম, ঠিক আছে।
ওকে,
এরপরে চলে আসেন, এই যে থাকবে 24 সিএম এর একটা ফ্রাই প্যান।
হুম,
এটাতে কিন্তু মাছ ভাজা থেকে শুরু করে সকল ধরনের ভাজা করতে পারবেন এটাতে। এই যে চা খাবেন, কফি খাবেন, 18-20 সিএম থাকবে এটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এই যে কয়টা, কয় পিস পাইছেন? 1 2 3 পিস, তিনটা ঢাকনা, তিনটা কড়াই, কয়টা হইছে?
হ্যাঁ,
6টা।
6 পিস।
এই যে একটা 7টা। এই যে এই সেট কিন্তু আজকে গিফট থাকতেছে, কমেন্ট করতে পারলেই শুধু।
ওকে
এই যে দেখেন আমি দিয়ে, এই যে এই সেট,
ওকে, কমেন্টে যদি এইটার দাম বলতে পারেন তাহলে কিন্তু এটা সম্পূর্ণ ফ্রি।
এটা কিন্তু আজকে টাকা ছাড়া মাগনা দিব দর্শকদেরকে, ঠিক আছে।
ওকে ওকে,
জাস্ট এইটার দাম বলবেন, এইটা আজকে গিফট নিবেন।
সম্পূর্ণ ফ্রি নিয়ে যাবেন।
এই যে রেখে দিলাম এই পাশে, ঠিক আছে।
ওকে ওকে,
আমার কিন্তু অলরেডি কিন্তু দেখেন, এখন কিন্তু আমি বেগুনটা ছেড়ে দিব।
আচ্ছা চলেন আমরা দেখাই। এই যে বেগুন ছেড়ে দিছি।
এই যে দেখেন, আসলে ভাই রান্না বান্না করা এগুলো তো সম্ভব, জাস্ট একটু দেখানো আর কি দর্শকদেরকে,
ওকে ওকে, যে আপনারা যে কোনো কিছু আসলে এটা করতে পারবেন।
করতে পারবেন। এই যে দেখেন, আমি কিন্তু বেগুনটা একটু ই করে দেই।
নাড়া এটা দিয়ে দেখেন, বাহ চমৎকার।
হ্যাঁ, এখন আমি চলে আসেন, এখন এটাতে কি থাকবে, এই দুইটা একটু সরায় রাখো, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন ডিম আর বেগুনটা আমি একটু সরায় দিয়ে হাঁড়ি পাতিলে কি কি আছে একটু দর্শকদেরকে দেখাই। এই যে
এই যে দেখেন,
এইটার দাম কমেন্টে বলবেন, এইটা গিফট নিবেন।
হ্যাঁ, ওকে,
তিনজন পাবেন তিনটা সেট।
আচ্ছা,
আর শেয়ারকারী আজকে পাবে এইটা।
ওকে,
আজকে কিন্তু শেয়ার করলেই কিন্তু এটা গিফট থাকবে, সম্পূর্ণ সম্পূর্ণ গিফট থাকবে।
এটা সম্পূর্ণ গিফট থাকবে।
সম্পূর্ণটা কিন্তু একজনকে দিব, কাউকে একটা দিব, একটা ফ্রাই প্যান এমন না।
আচ্ছা
এই ধরনের এই যে এই সেটটা যেটা, এই পুরা সেট আজকে গিফট থাকবে,
আচ্ছা, টোটাল সেটটাই থাকবে। ওকে, এরকম পুরো সেটই একটা গিফট থাকবে।
গিফট থাকবে আজকে, ঠিক আছে।
ওকে,
এখন আমি দেখাই এখানে কি কি থাকতেছে আপনাদের।
আচ্ছা
এই যে এটার মধ্যে কিন্তু এই ধরনের একটা বক্স যাবে, বক্সটা একটু দাও আমাকে।
আচ্ছা, একটু বক্সটা দেন দেখি।
হ্যাঁ, বক্সে কি কি, বক্সটা সহ একবার দর্শকদেরকে দেখাই,
আচ্ছা, আমরা কিন্তু এখন প্রোডাক্টের ডেসক্রিপশন নিব, এমনকি প্রাইস জানবো।
প্রাইস জানবো। আর এইটাতে কিন্তু কুইজ চলতেছে, আপনারা কমেন্ট করে ফেলেন, এটাতে
ওকে, এটা সম্পর্কে জানানোর আগেই কমেন্টস করতে থাকেন।
কমেন্টস করতে থাকেন।
এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা এই ধরনের একটা বক্সে যাবে। আর এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল জিও, যে আপনারা কিভাবে বুঝবেন, প্রোডাক্টের পেছনে কিন্তু খোদাই করে লেখা আছে জিও একেবারে।
ওকে, জিও অরিজিনাল, হ্যাঁ, হ্যালোজেন প্লেট করা।
আর এটা কিন্তু হ্যালোজেন কিন্তু প্লেট করে দেওয়ার কারণে এইটাতে রান্না হবে দ্রুত।
ওকে, হুম,
আর এই পাশে যদি তাপ লাগে, এই পাশে না লাগলেও কোনো সমস্যা নাই, সম্পূর্ণ বডিতে একসাথে এক তাপে রান্না হবে এটাতে, ঠিক আছে।
ওকে ওকে,
এই যে দেখেন, এটাতে কিন্তু পাচ্ছেন 1 2 3 4 5টা থাকবে, 5টা ঢাকনা থাকবে।
হ্যাঁ, ওকে, আর পাঁচটা ঢাকনা থাকবে।
এখন আমি বলে দিই কি কি থাকবে। 20 cm এর পাবেন হচ্ছে একটা মিল প্যান বা মাল্টি প্যান, ঠিক আছে।
ওকে, হুম,
এই যে পাচ্ছেন 20 cm। এরপরে থাকবে হচ্ছে এই যে যেটা দেখতেছেন, এটা ধরো। এরপরে এটা হচ্ছে 24 cm এর থাকবে। এই হ্যাঁ, এটা ঢাকনাগুলা কিন্তু আনব্রেকেবল হবে সম্পূর্ণ,
24 cm। ওকে ওকে,
নাও ভাঙে নাই তো।
আচ্ছা,
এই যে দেখেন, এটা থাকবে 24 cm।
হ্যাঁ,
এরপরে চলে আসেন, এই যে এটা হচ্ছে 28 cm, multi pan থাকবে আছে 28 cm এর।
multi pan 28 cm। ওকে, হুম,
এই যে এটা পাইছেন, এটাও কিন্তু ভিতরে মার্বেল, বাহিরেও মার্বেল, সম্পূর্ণ মার্বেল।
ওকে।
আর হাতলগুলা একটু জাস্ট দেখেন,
আর হাতলগুলো কিন্তু রিপিট করা না, এটা ডাইরেক্ট হলো ঢালাই।
রিপিট করা না, ঢালাই, ঠিক আছে। এই যে এটা পাচ্ছেন হচ্ছে 28 cm।
ওকে,
এরপরে চলে আসেন, এই যে যেটা দেখতেছেন এটাও কিন্তু 28 cm এর থাকছে।
28 cm। ওকে
এই যে পাচ্ছেন 28 cm এর, এটা থাকবে হচ্ছে 32 cm এর, এটা থাকবে সম্পূর্ণ 32 cm।
ওকে,
আর এটার ভিতরে কিন্তু আরেকটা বিষয় ক্লিয়ার করি, দেখেন নর্মাল একটা সেট দাও আমাকে, এই যে এইটা আর এটার মধ্যে একটু কম্পেয়ার করেন তাহলে দর্শক বুঝবে, ঠিক আছে।
দেখেন এটা পুরুত্ব কত।
এখন আপনারা আপনার দায়িত্ব, আপনি কোনটা নিবেন, এই ধরনের সেট নিবেন না এইটা নিবেন, ঠিক আছে।
ইয়েস ইয়েস, ওকে।
এই যে একটু সেটটা সেটিং করে আমার হাতে দাও, এর মধ্যে আমি বেগুনটা একটু নাড়া দিয়ে দিই।
আচ্ছা, বেগুনটা একটু নাড়া দিয়ে দেই।
এই যে দেখেন আমার বেগুনটা কত সুন্দর হয়ে গেছে, দেখেন জাস্ট একটু। এই চুলাতে কিন্তু স্পেশাল কিছু ফিচার আছে, এগুলো কিন্তু দর্শকদেরকে আমি দেখিয়ে দিব। লাইভটা সম্পূর্ণ দেখবেন আর কমেন্ট করে আজকে কিন্তু গিফট নিয়ে নেন আপনারা, ঠিক আছে। কমেন্ট করলে গিফট থাকবে, শেয়ার করলে আজকে কিন্তু গিফট থাকবে।
ওকে,
এই যে রান্না অবস্থায় লাইটটা একটু কমায় দাও, ঠিক আছে।
হুম,
এই যে চুলাটা আজকে দর্শকদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন চুলার পুরা জায়গাটা কিন্তু এখন জ্বলতেছে, একটু লাইটটা কমাও।
ওকে, হ্যাঁ,
এই যে দেখেন এখন কি হয়েছে, আর একটু লাইটটা কমাও।
আর একটু কমাই দেন দেখি লাইট।
এই যে দেখেন এখন কিন্তু চুলার মাঝ বরাবর জ্বলতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন দেখেন কি হয়, এখন কিন্তু আবার পুরা এক সাইড জ্বলবে।
মানে নিচে জ্বলাটা বন্ধ, সাইড দিয়ে তখন জ্বলবে।
এই যে দেখেন এখন কিন্তু সাইডে জ্বলতেছে, দেখছেন নিচেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে।
ওকে, হুম,
মানে বিরিয়ানি রান্না করছেন, দরকার হচ্ছে পাশে তাপ। আপনার এই ধরনের চুলাগুলাতে কি হবে, দমের আগুন দরকার, দমের আগুন আসে না ওইটাতে।
দমের আগুন দরকার। ওকে,
এখন কিন্তু মাঝখানে বন্ধ, সাইডে কিন্তু জ্বলতেছে। এখন আবার দেন, এখন কি হয় দেখেন,
আচ্ছা, বাহ চমৎকার, এখন পুরাটাই আগুন ছড়াই গেছে।
পুরাটা আগুন ছড়াই দিতেছে। আর এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি চুলা, সারা মাস রান্না করবেন মাত্র 180 টাকা বিদ্যুৎ বিল দিয়ে, আর ভাঙা ফাটার দিন শেষ সম্পূর্ণ।
ওকে ওকে, আচ্ছা, আমরা এখন ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইস গুলো জানি, লাইট গুলো জ্বালাই দেন।
আচ্ছা হ্যাঁ, আজকে কিন্তু
ওকে, তো কোনটার প্রাইস জানা দিয়ে শুরু করবো ভাই বলেন?
আচ্ছা প্রথমে আমি 7 পিসের প্রাইসটা বলে দিব দর্শকদেরকে।
ওকে,
আর এর মধ্যে বলে দেই, এটা কিন্তু আজকে কোরবানি অফারে থাকবে।
আচ্ছা,
আর কুইজ চলতেছে এই সেটে,
এই যে এই সেটটা দেখেন, এই যে ভাইয়ের হাতে যে সেটটা আছে, এই সেটটার কুইজ, এটার প্রাইসটা বলতে পারলে কিন্তু এটা জিতে নিতে পারবেন যদি মিলা যায়।
জিতে নিতে পারবেন আপনার, মিলে যায় আপনাদেরকে।
ওকে, তাহলে আমরা ওইগুলোর প্রাইসিং শুরু করি।
এখন আমি এই যে বড় যে সেটটা আছে, এই বড় সেটটা একটু ডিটেলস বলে দিই। এই পাশে একটু চলে আসি।
ওকে, হ্যাঁ,
এই যে দেখেন এইখানে এটা থাকবে 32 সিএম, এইটা ছোটটা, এইটার বড়টা, এইটার ছোটটা।
আচ্ছা আচ্ছা,
এই যে 32 সিএম, এটা কিন্তু ভিতরে মার্বেল বাহিরে মার্বেল, পিছনে হেলোজেন প্লেট করে দেওয়া আছে।
বাইরে মার্বেল হ্যালোজেন করা। ওকে
এই যে পাচ্ছেন 32 সিএম এর একটা।
ওকে,
এরপরে এই যে এইটা থাকবে হচ্ছে 36 সিএম।
হ্যাঁ, ওকে,
এইটার মধ্যে রান্না করবেন, মাংস রান্না করবেন 10 কেজি, রাইস রান্না করবেন 6 কেজি, ঠিক আছে।
হুম হুম,
এই যে পাচ্ছেন এই একটা।
ওকে,
এরপরে আস্ত খাসিটা এটার মধ্যে দিয়ে দেন, এটার মধ্যে রান্না করবেন, মাংস রান্না করবেন 14 কেজি আর রাইস রান্না করবেন 7 কেজি এটার মধ্যে।
চাইলে এটার ভিতর আস্ত খাসি রান্না করতে পারবেন। ওকে, হুম,
এটাও কিন্তু দেখেন ভিতরে যা বাহিরেও তা, সব সেম।
বাইরেও তা
এখানে কিন্তু কোনো রিপিট টিপিট করে দেওয়া নেই।
ঢালাই ঢালাই একবারে
এই যে দেখেন, এটা জাস্ট একটু লুকটা দেখেন।
বিশাল বড়,
হ্যাঁ, আর এটার পুরুত্বটা একটু দেখেন জাস্ট আপনারা। অরিজিনাল কিভাবে চিনবেন, এখানে কিন্তু খোদাই করে লেখা আছে একবারে, একেবারে জিও অরিজিনাল।
জিও অরিজিনাল।
আমি সেটটা একটু হাতে নিই তাহলে দেখেন ভাই, বলে দিব সবকিছু একসাথে আজকে।
ওকে, এটার দাম কত পড়বে ভাই?
এই যে ভাই রে ভাই কি ভার দেখছেন এইটা।
বিশাল বড়। হুম,
এখন বলে দেই যারা আলাদা আলাদা নিবে, এই সেটটা চাইলে আপনারা আলাদা আলাদা নিতে পারবেন।
ওকে,
তবে সেক্ষেত্রে আপনার হচ্ছে এই যে উপরে যেটা দেখতেছেন, শুধু যদি 32 সিএম এটা নেন 4000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে এই যে যেটা দেখতেছেন 36 সিএম, 36 সিএম এটা যদি নিতে চান আপনারা, 36 সিএম এটার দাম পড়বে হচ্ছে গিয়ে মাত্র 5000 টাকা।
হ্যাঁ,
এইটা সিঙ্গেল যারা নিবেন।
ওকে,
আর এই যে বড়টা যেটা দেখতেছেন, এইটার দাম পড়বে 6500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, ক্যালকুলেটরটা নিয়ে আসো।
6500 টাকা।
এই যে পুরোটা একসাথে আজকে একটা ধামাকা অফারে থাকবে। এই যে 3000, এই যে 4000, 4000, 5000 কত হইছে?
ওকে, 4000, 9000,
9000 আর 6500 কত হইছে?
9 আর 6.5, 15,500 টাকা।
15,500 টাকা যদি আলাদা করে আপনারা নিতে যান।
হ্যাঁ,
আর আজকে থাকবে সম্পূর্ণ যারা একসাথে নিবেন, এই 15,500 টাকা থেকে এখান থেকে 3,500 4000 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
কত? 4000 টাকা ডিসকাউন্ট, তাহলে কি 11,500 টাকা।
4000 টাকা ডিসকাউন্ট মাত্র 11,500 টাকায় নিবেন।
11,500 টাকা এই ইয়া বড় সেট।
ইয়া বড় সেট থাকবে, হাম্বা অফারে আছে আজকে, কোরবানির গরুর অফার।
ওকে ওকে, কোরবানির গরুর অফার।
এটা আমি একটু সরাই এই পাশে রাখি এখন।
ওকে, কালার আছে তো আরেকটা নাকি?
এই যে দেখেন, ওরে বাইরে ভাই আছে, দেখাই দিতেছি দর্শকদেরকে,
এই যে ব্ল্যাক কালার, আর এই পাশে হচ্ছে দেখেন, এই যে দেখেন আর একটা কালার আছে।
পিঙ্ক কালার,
ওকে,
ঠিক আছে। এখন থাকবে এই যে এই সেট, আবার ফালাবো, দর্শক দেখছে।
হ্যাঁ, আর ফালান লাগবে না ভাই, থাক থাক, এটা আমরা দেখছি। হ্যাঁ
এই যে সেটটা দেখতেছেন 6 পিসের, এই 7 পিসের সেট, এটার রেগুলার প্রাইস হচ্ছে 5000 টাকা।
হ্যাঁ,
আজকে থাকবে ধামাকা অফারে 1000 টাকা, এটা তো ডিসকাউন্ট থাকবে আজকে মাত্র 4000 টাকায় থাকবে এইটা, ঠিক আছে।
তাহলে কত? 4000 টাকা, 4000 টাকা। ওকে,
এরপরে চলে আসেন এই যে বড় সেটটা, এটা কিন্তু কুইজ চলতেছে।
এটা কিন্তু কুইজ
হ্যাঁ, এর মধ্যে আমি একটু চা খাবো, এটা রেখে এখন আমি চা বানাবো ভাই এটার মধ্যে, ঠিক আছে।
কেমনে?
এই যে দেখেন, এটার মধ্যে একটা মিল প্যান দাও আমাকে, এই পাশে রেখে দিলাম এটা।
এই যে মিল প্যান, অনেকেই বলে ছোট পাতিল নাকি এটা তো বসে না, আমি কিন্তু আগুন কিন্তু, লাইটটা বন্ধ করো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে দেখেন এখন আমি কিন্তু চুলা কিন্তু আমার পুরোটা একসাথে জ্বলতেছে, লাইটটা বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন চুলা কিন্তু পুরোটা কিন্তু একসাথে জ্বলতেছে।
ওকে,
এই যে দেখেন আমি কিন্তু চুলাটা বন্ধ করি, চুলাটা চালানোটাও দেখাই দিব, কিভাবে চালাবেন কিভাবে নর্মাল করবেন সব একবার এখন দেখাই দিব।
হ্যাঁ, ওকে,
এই যে চুলা কিন্তু আমি এখন অন করে দিলাম, 2200-তে চলতেছে, সর্বোচ্চ 2200 ওয়াটে থাকবে।
ঠিক আছে, হুম, ওকে,
এরপরে এই যে দেখেন চুলার কয়েল কিন্তু আমি এখন কমায় দিছি, এখন আমি যে চা রান্না করব, এই যে চুলার কয়েল এখন আমি আবার দিলাম, এখন দেখেন বাকিটা জ্বলতেছে, ঠিক আছে।
হুম, ওকে, ইয়েস,
এখন আমার এই যে আবার দিলাম, এখন কিন্তু পুরোটা চলতেছে একসাথে।
হুম, ওকে।
এটার মধ্যে পানি দাও, এটার মধ্যে এখন আমি চাটা রান্না করব, লাইটটা দিও। আর এই ফাঁকে বড় সেটটার কি কি থাকতেছে এগুলো দর্শকদেরকে দেখাই দিতেছি। এই যে
আচ্ছা, এখানে পানি গরম হইতে থাক, ছোট পাতিল নাকি বসে না, এই কমপ্লেন দূর করে দিচ্ছি।
বসে না, দূর করে দিতেছি আজকে লাইভে সব একবারে কমপ্লেন দূর করে দিব। এখন আমাকে কালো সেটটা দাও।
ওকে,
এই যে দেখেন কালো আছে,
জিওর কালো সেট দেখেন, বিশাল বড় সেট।
ওরে বাবা রে বাবা। এই যে দেখেন এটাও কিন্তু 10 পিসের সেট, আজকে থাকবে অর্ধেক দামে, অর্ধেক দামে থাকবে আজকে, বাজার যাচাই।
আচ্ছা, অর্ধেক দাম। আচ্ছা, দাম কিন্তু অনেকেই চেষ্টা করছে বলার, দেখি আপনার দামটা কত আসে।
আচ্ছা একটু কিছু কমেন্ট পড়ে নেই, প্রবাসী ভাইরা কে কোথা থেকে আছে একটু কমেন্ট করেন।
অনেকেই আছে, একজন বলতেছে 10,650, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, একজন লিখছে 11,500, একজন লিখছে 10,600, আবার কেউ লিখছে 20,450, একজন লিখছে চুলার দাম 6,500 টাকা, একজন লিখছে 11,550।
ওয়ালাইকুম আসসালাম। না 20,000 হবে না।
প্রচুর কমেন্টস আছে ভাই।
আচ্ছা এইটার দাম হবে, এইটার দাম হবে 8 থেকে 12,000 টাকার মধ্যে।
হ্যাঁ, ওকে,
আমি এইটা দেখাইতে দেখাইতে আপনারা দামটা কমেন্ট করে ফেলেন আমাকে, ঠিক আছে?
ঠিক আছে, চলেন,
এই যে দেখেন এইটার দাম কমেন্ট করবেন, এইটা আজকে গিফট নিবেন, একেবারে গিফট পাবেন।
গিফট পেয়ে যাবেন। ওকে,
এখানে কিন্তু আমি কিন্তু এটার মধ্যে কি কি থাকতেছে আবার একটু দেখায় দিই।
হুম,
20 cm এর একটা কড়াই মাল্টি প্যান থাকতেছে বা মিল প্যান 20 পাইছেন।
ওকে,
এরপরে থাকতেছে হচ্ছে 24 cm, 24 পাইছেন। এরপরে এই যে 28 cm পাচ্ছেন একটা হচ্ছে multi pan,
multi pan roast pan,
roast pan বলে যেটা, এটা 28 cm থাকতেছে, 28 cm এর একটা কড়াই পাইছেন।
ওকে, হ্যাঁ,
এরপরে সর্বনিম্ন নিচে থাকতেছে হচ্ছে 32 cm এর একটা কড়াই।
বিশাল বড় একটা সেট দেখেন।
এই যে দেখেন এটা কি সুন্দর, এটা কিন্তু দেখেন কত চমৎকার একটা সেট। আর এই সেট যদি আপনার বাসায় থাকে, আপনি তো হাঁড়ি পাতিল কিনতে হবে না, আপনার ছেলে মেয়ে কিনবে না, নাতিপুতিও কিনবে না, এক সেটে জীবন কারবার।
হুম, কত দাম বলেন?
হ্যাঁ এটা ভেঙে ভেঙে দামটা একটু ক্যালকুলেশন করে দর্শকদেরকে দেখাই।
ওকে,
এইটা যদি নর্মাল ভাবে কিনতে যান 2000 টাকা।
1500 থেকে 1700 টাকা।
আচ্ছা দাম ধরলাম আপনারটাই ধরলাম 1500 ধরলাম, যান বাদ দেন, এই যে 1500, ঠিক আছে।
ওকে,
এরপরে এই যে যেটা দেখতেছেন এটা বলেন 2500 টাকা, আপনারটাই ধরতেছি যান।
রোস্ট প্যান 2500 টাকা,
এরপরে এই যে এটা বলেন,
এইটা 2200 টাকা,
এই যে দেখেন 2200 টাকা, আমি কিন্তু দেখেন আপনারটাই ধরতেছি। এটা কত হইতে পারে আপনি বলেন?
ওইটা মিনিমাম 3500 টাকা,
এই যে 3500 টাকা, কত হইছে?
9700,
এরকমই দিব আজকে। এটা কত এবার বলেন?
ওইটা মিনিমাম 4.5, 4, 4,000 টাকা।
আচ্ছা 4000ই ধরলাম, সব বাদ দেন।
হ্যাঁ, 13,700 টাকা আলাদা করে কিনতে গেলে।
কত হইছে? 13,700 টাকা আলাদা করে কিনতে গেলে। আপনি তো বাজার ঘুরেন বিদায় আপনি এই প্রাইজিংটা বলছেন সবচেয়ে কম যেটা এইটাই আজকে থাকবে।
হ্যাঁ, ইয়েস।
এইটার প্রাইস এখন আমি বলে দিব,
কত?
দেখি কার কার সাথে মিলে, হাতে নিয়ে বলি।
9,800, 9,500, 9,600, 9,870, 9,990। প্রচুর কমেন্টস। কত?
মাত্র 8,900 টাকায় থাকবে এটা, এইটা, এই পুরাটা।
8,900 টাকা এটা, এই টোটাল প্যাকেজ। মাশাল্লাহ মাশাল্লাহ, 8,900 টাকা।
এবার বলেন, আমি যে বলছিলাম অর্ধেক দামে দিব, কথা কাজে মিল পাইছেন?
না না, কথা কাজে মিল আছে ভাই।
এই যে এই পুরা সেট থাকবে মাত্র 8,900 টাকায়, 900 টাকায় থাকবে এটা পুরাটা, দেখেন একবারে, ঠিক আছে।
8,900 টাকা। ওকে ওকে, ঠিক আছে।
এখন আমি আরেকটা বিষয়, এটা একটু ওই পাশে রাখো। আর এই যে যে সেট স্পেস, এই যে দেখেন এইটা,
হ্যাঁ, স্প্যাচুলা সেট। আচ্ছা, এটা কি 2200 টাকা করে বেচতেছেন নাকি?
আরে ভাই 2200 টাকা তো অনেকেই এতদিন বিক্রি হয়েছে, আজকে একটা কোরবানি অফার আছে।
হ্যাঁ, কত?
এই যে এত জিনিসের যে অফার পাইছেন, এটা তো একটা অফার থাকবে।
হ্যাঁ,
এইটা থাকবে আজকে ধামাকা অফারে মাত্র 1850 টাকায়।
1850 টাকায়
দেখেন আপনার দরকারি যা সব পাবেন এটাতে।
এই প্যাকেজে আছে।
এই যে দেখেন ভাই, চূড়ার দাম শেষে বলে দিব দর্শকদেরকে একটু।
চুলাটার দামটা শুনি আমরা ভাই। ওকে,
এই যে দেখেন, আপনার আর কিছু দরকার আছে বলেন আমাকে, এখান থেকে যা যা দিলাম, এরপর আর কিছু লাগবে?
না,
চিমটাও দিয়ে দিছে একটা রোস্ট নেওয়ার জন্য।
ওকে ওকে,
টোটাল একেবারে এই ফুল প্যাকেজ পাবেন মাত্র 1850 টাকায় আজকে দর্শক।
1850 টাকায়।
এই যে দেখেন দিয়ে দিলাম,
ওকে,
এই যে রেখে দিলাম, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু কালার হবে ভাইয়া।
আচ্ছা, তো আমরা চুলার দামটা বলে লাইভটাকে শেষ করে দিব। এখন আমরা চুলার সম্পর্কে জানতে চাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা।
হ্যাঁ আচ্ছা, এই যে একটু, এই যে দেখেন আমি চা খাইতে চাইছেন, আপনারা চাটা খাওয়াই দিই।
এই দেখেন পানি গরম হয়ে গেছে,
এই যে দেখেন
কি চমৎকার, ছোট পাতিল বসায়ও রান্না করা যাইতেছে।
একেবারে চায়ের কিন্তু অলরেডি কালার হয়ে গেছে, ঠিক আছে।
ওকে, চুলার দাম কত?
এই যে যে চুলা দেখতেছেন আপনারা, এই চাটা রেখে দিলাম এই পাশে।
হ্যাঁ, ওকে,
এই যে যে চুলা দেখেন, রান্না অবস্থা হাতে নিয়ে নিছি, কোনো ধরনের ভয় নাই, ভাঙা ফাটার দিন শেষ।
কোনো ব্যয় নেই।
এটা এই যে দেখেন ফালাই দিলাম এইভাবে, কিছু হয়েছে?
ওকে,
কিছু হয় না, এই যে বন্ধ করে দিলাম।
হুম
এখন আসেন এই চুলার ফিচারটা একটু বলে দেই।
হুম
ব্র্যান্ড হচ্ছে
গাজী স্মিথ,
একেবারে খোদাই করে লেখা,
70% fast cooking, 90% energy saving, 80% cost saving.
মানে 180 টাকার যে কথাটা বলছি এটা কিন্তু বডিতেও প্রমাণ, বক্সেও প্রমাণ, ঠিক আছে।
ওকে, গ্যারান্টি আছে কিনা?
আর এটা এই প্রোডাক্ট থাকবে হচ্ছে আজকে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছরে থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, প্রাইস কত করবো
এটা রেগুলার প্রাইস হচ্ছে 6500 টাকা।
আজকে? কত?
আমরা কিন্তু গাজীর ডিলার, এটা আপনারা সবাই জানেন।
হ্যাঁ,
আজকে থাকবে মাত্র 5900 টাকায়
5,900 টাকা এই চুলা, 5,900 টাকায়।
এই চুলা, এই চুলা।
চমৎকার ভাই, চমৎকার। আচ্ছা, অর্ডার সিস্টেম গুলা কি, যা যা দেখলাম?
হ্যাঁ আচ্ছা, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, ঘরে বসে।
তবে আজকে যারা এই চুলা আর এই সেট অথবা এই সেট আর এই সেট একসাথে নেবেন, দুইটা নিলেই delivery free সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, delivery charge free.
ওকে, আর সরাসরি যদি আসতে চান, Framgate আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে Capital Super Market এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 37, বেস্ট ক্রোকারিজে চলে আসবেন।
সরাসরি 37, বেস্ট ক্রোকারিজে চলে আসবেন।
তো আজকে আমরা এখানে বিদায় নিব, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।